নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। যারা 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 ভিডিওটা দেখছো তারা তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আমি যাতে জানতে পারি কে কে আমার ভিডিওটা কোথার থেকে দেখছো। তো দেখতেই পাচ্ছ আমি কি করছি। তো আমি কয়েকদিন ধরে ভিডিও করার সময় পাচ্ছি না। তো ছেলেকে স্কুলে দেওয়ার পর থেকেই, মানে স্কুলে দিলাম এবছর, খুব ছোট তাও দিয়ে দিলাম, কারণ বাড়িতে থাকলে একটু দুষ্টুমি বেশি হয়, তাই ভাবলাম স্কুলে দিয়ে দিই। তো তার মধ্যেও ছেলের স্কুলটা হয়েছে অনেকটা দূরে, যেতে যেতে আমাদের অনেকটা সময় লেগে যায়। সকাল 9টায় বাড়ি থেকে বেরোই, খাওয়া দাওয়া করে আস্তে আস্তে 2টো বাজে। কাছাকাছি হলে অতটা সময় লাগতো না, তাই একটু কোনো সময় পাচ্ছি না, না কাজ করার সময় পাচ্ছি না ভিডিও করার সময় পাচ্ছি। এই দেখছো জামা কাপড়ের পাহাড়, এগুলো আমি বাবার বাড়িতে থেকে এসেছিলাম। ও যখন গিয়েছিলাম ও সব কিছু পরছে আর খুলে খুলে রেখেছে, একটাও কোথাও কাছাকাছি কিচ্ছু হয়নি। তো কয়েকদিন ধরে মেঘলা আকাশ আর বাড়িতে জল আসছিল না। আমাদের টিউবওয়েলের জলগুলো যত খারাপ, সেহেতু আমি ওই জলগুলো দিয়ে জামা কাপড় কাচি না। তো রাস্তায় যে ট্যাপগুলো দিয়েছে ওখান থেকে জল আসে, ওগুলো দিয়েই আমি জামা কাপড় কাচি। তো এই কয়েকদিন ধরে জল আসছিলো না, এই দুদিন ধরে জল আসছে, তাই দুদিন ধরে সব জামা কাপড় গুছিয়ে নিলাম। ছেলের স্কুল মানে সপ্তাহ, পুরো সপ্তাহটা চলবে, মানে শনিবার আর রবিবার বন্ধ। আমরা তো আগে জানতাম না, তাই শনিবারের দিন গিয়েছিলাম, গিয়ে দেখি স্কুল বন্ধ। তো হেড স্যারকে ফোন করে জানলাম যে স্কুল শনিবারের দিন বন্ধ থাকবে। তো একটু স্বস্তি হলো, কারণ শনিবারের দিনটা বন্ধ থাকলে দুদিন কাজ করার সময় পাওয়া যাবে। তো শনিবারের দিন অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, আর বাকিটা আজ রবিবার আজ কেচে নিলাম। তো এগুলো সকাল সকাল কেচে দিয়েছিলাম, দুপুরে অর্ধেকটা এনে রেখেছিলাম, কিছুটা শুকায়নি, বিকেলের দিকে আনলাম। বিকেলের দিকে এনে দুপুরবেলা ছেলে ঘুমাইছিল, উঠছে না ঘুম থেকে, ডাকাডাকি করলাম উঠলো না। তো ভালোই হলো, ও ঘুমাক, আমি এদিকে ওর ঘুমানোর ফাঁকে কাজটা করে নেই আর এই ভিডিওটাও একটু করে নেই। তো অনেকগুলো জামা কাপড় এগুলো গোছাতে আমার অনেকটা সময় লেগে যাবে, তাই ভাবলাম শুরু করে দেই। তো দেখতে দেখতে শুরু করে দিলাম, অর্ধেকটা জামা কাপড় আমি গুছিয়ে নিলাম, কারণ ও উঠলে দুষ্টুমি শুরু করে দেবে, তাই আমি পুরো কাজটা করে নেই। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিতে নিতে আমি ভয়েসটা দিচ্ছিলাম না আর কি, আমি এরকম করে ভালো হয় না ভয়েসটা দিলে, তো আমি ভাবলাম পরে ভয়েসটা দিই। আমি এখন ভয়েসটা দিচ্ছি কারণ এখন আমার ছেলে উঠে গেল, এই জন্য আওয়াজটা সবাই শুনতে পেলে।
তো বাড়িতে প্রচণ্ড গণ্ডগোল হচ্ছিলো জন্য আমি ভয়েসটা পরে দিয়ে দিলাম। এখন একটু বাড়িটা ফাঁকা আছে, তাই ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখতে দেখতে আমার জামা কাপড়গুলো প্রায় গোছানো হয়ে গেল। তো অনেকগুলো জামা কাপড় ছিল, বিছানার চাদর এই দুটো, এই যে দেখতে পাচ্ছ পুটলি করা আছে, এখানে দুটো বিছানার চাদর একসাথে কেচে দিয়েছিলাম আর একটা পেতে রেখেছিলাম। তো আজকের মতো সবাইকে টাটা বাই বাই দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে জানাই টাটা বাই বাই, সবাই ভালো থাকো।